যোগা তীতয় করণানি চ বাজাবে সর্বে ভূতা বিদ্যালয় স্নাপয়ন্তু তে।
Welcome to my channel. আজ মহা অষ্টমী, সন্ধি পুজোর ক্ষণ ওই পৌনে দুটো নাগাদ। ঘড়িতে এখন বাজে দশটা দশ পনেরো। চান টান করে চলে এলাম ঠাকুর ঘরে। পুজো শুরু হয়ে গিয়েছে, এখন বসবো মালা গাঁথতে। এরপরে আবার পদ্মগুলোকে ফোটাতে হবে, সেগুলো মায়ের পায়ে সাজাতে হবে। পদ্ম ফুলগুলো কেনার সময় তো ওই কুড়ি মতন হয়ে থাকে, সেগুলোরই পাপড়িগুলো একটু খুলে সুন্দর করে দেওয়া। তারপর গুনে গুনে একশো আটটা পদ্ম ফুল মায়ের পায়ে সাজানো হয়। চেষ্টা করা হয় একশো আটটার বেশি হলে অসুবিধা নেই, তবে কম যেন না হয়। আর প্রত্যেকবার মায়ের কৃপায় সেটা হয়েও যায়। এই যে অনেকগুলোই ফোটানো হয়েও গেছে। আর এই দেখো, দুজন ছোট্ট ছোট্ট মা দুর্গা সিংহবাহিনীর জন্য পদ্ম ফোটাচ্ছিল। আবার প্রত্যেকটা ফুল ফোটানোর শেষে জিজ্ঞাসা করছিল কেমন হয়েছে বলো তো, আর সবাইকে ঘাড় নেড়ে উত্তর দিতে হচ্ছিল খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, আবার একটা করো। ছোট ছেলে তো, আমাদের বড়দেরই প্রশংসা শুনতে এত ভালো লাগে, ওদের তো আরোই লাগবে। যাই হোক, এই যে বাবা বসে পড়েছে এখন একশো আট প্রদীপগুলোকে সাজাতে। এগুলো জ্বালানোর পর ধোয়া বা রাখার সুবিধের জন্য সমস্ত পার্ট পার্ট করে খুলে রাখা হয়, সেগুলোই আবার এখন অ্যারেঞ্জ করে নেওয়া হচ্ছে। ধোয়া মোছা পরিষ্কার তো আগেই হয়ে আছে। এরপর এগুলোর মধ্যে ঘি সলতে এই সমস্ত দিয়ে ঠিক সন্ধিক্ষণের একটু আগে থেকে এগুলো জ্বালানো হবে, যাতে সেই মুহূর্তে দুটো একশো আট প্রদীপই একদম সুন্দর করে জ্বলা অবস্থায় থাকে। চলো এবার যাই নিজে একটুখানি সাজুগুজু করে নিতে। এই শাড়িটা এবছর বাবা মায়ের কাছ থেকে নিয়েছিলাম। যখন পুজোর শপিংয়ের ভিডিও করেছিলাম তখন তো এগুলোর ফলস পিকো হয়নি, ব্লাউজ কেনা হয়নি, তাই জন্য তখন ভালো করে দেখাতে পারিনি। শাড়িটা পরে ফেলেছি। শাড়ি ব্লাউজটা যেহেতু বেশ একটু ট্র্যাডিশনাল স্টাইলে, তাই সাজটাকেও সেরকমই রাখতে চেয়েছিলাম। মিডিল পার্টিং করে চুলটাকে একটা খোপার মতন করেছি, তার সাথে বেশ সুন্দর করে চওড়া করে সিঁদুর পরলাম, একটা একটু বড় মেরুন মতন টিপ পরেছি, অল্প একটুখানি মেকআপ করেছি। যা বিচ্ছিরি গরম আর আমি যা মারাত্মক ঘামি, তাতে মেকআপ একদমই থাকছে না। যাই হোক, তবুও পুজো, তাই জন্য একটু সুন্দর করে সাজগোজ করা, একটু লিপস্টিক, একটুখানি আইলাইনার, ব্যাস। আর ওই আর কি সাবেকি সাজ রাখার জন্য অল্প একটুখানি সোনার গয়না, সে সমস্ত পরে রেডি হয়ে নিয়ে আবার চলে যাব ঠাকুর ঘরে। ততক্ষণে ওই একশো আট প্রদীপগুলোতে ঘি পলতে লাগানো হয়ে গিয়েছে। আর দাদাইরা ওই যেখানটাতে সন্ধিক্ষণের সময় আমাদের বলিদান মানে মন্ত্র বলিদান হয়, সেই জায়গায় যে ডিজাইনটা করে সেই ডিজাইনটাও করা শুরু করে দিয়েছে হয়তো। যাই হোক, আমার সাজ অলমোস্ট কমপ্লিট। এরপর ঝটপট করে চলে যাব ঠাকুর ঘরে।
এই যে যেমন ভেবেছিলাম ঠিক তাই ওরা শুরু করে দিয়েছে ডিজাইন করা, আমিও এসে শুরু করে দিলাম ওদের সাথে ভিডিও করা। এইটার বেশ অন্যরকমভাবে প্রত্যেকবার দাদাই চেষ্টা করে ডিজাইনগুলোকে করার। আর এই দেখো, এদিকে চলছে পুজো, ওদিকে ছবি তোলা, একদিকে চলছে টুকটাক গল্প গুজব, এই সমস্ত মিলেমিশেই তো পুজো বলো। সবাই এক জায়গায় হওয়া, কত মজা, কত আনন্দ। এই যে এবারের ডিজাইনের থিমটা ছিল ঘট আর ডাব, মানে একটা একদম পুজোর পরিবেশ তৈরি করা আর কি। আর ওই যে মধ্যেখানে লাল অংশটা দেখছো, ওখানেই লেখা আছে হ্রিং। এটাই হলো ফিক্স জিনিস, এটা থাকতেই হয়। এর ওপরেই আমাদের ওই মন্ত্র বলিদান হয়। এই যে মায়েদেরও ভোগ টোগ রান্না করা কমপ্লিট হয়ে গেছে, তাই ওরাও এসে এখন বসে পড়েছে টুকটাক গল্প গুজব করার জন্য। অষ্টমীর দিনের প্রথম যে পুজোটা সেটা কমপ্লিট হয়ে গিয়ে সন্ধি পুজোও প্রায় শেষের দিকে, আর মাত্র কয়েকটা সময়ের অপেক্ষা। এদিকে ডিজাইনটাও একদম কমপ্লিট। ওই যে এরপর মোম, ওই যে একশো আট প্রদীপগুলো, ওগুলোকে উৎসর্গ করে মাকে একবার দেখিয়ে নিয়ে বাইরে চলে যাব ওগুলোকে জ্বালানোর জন্য। এদিকে জেঠু চলে এলো সিঁদুর দিতে। এই সিঁদুরটাও আগেই উৎসর্গ হয়েছে। তারপর প্রত্যেকের কপালে সেই সিঁদুরের টিপ দিয়ে দিল। আর তারপরেই চলে যাব ওই একশো আট প্রদীপগুলো জ্বালানোর জন্য, আর আমাদের যেখানে মন্ত্র বলিদান হবে ওই ডিজাইনটার কাছে। তার কারণ আর কিছুক্ষণের মধ্যেই সন্ধিক্ষণ, অপেক্ষা করব সেই সুন্দর আওয়াজটার জন্য, সন্ধিক্ষণের তোপ। রাত্রেবেলায় যখন সন্ধি পুজোর ক্ষণ থাকে সে সময় এই তোপটা শুনে আমাদের গায়ে বেশ ভালো রকম কাঁটা দেয়, বেশ একটা গা ছমছমে পরিস্থিতিও হয়। তবে এবছর তো সেসব হওয়ার উপায় নেই, একদম ভর দুপুরবেলাতে সন্ধিক্ষণ। যাই হোক, তাও বেশ ভালোই লাগে। এই যে সবাই মিলে প্রদীপটাকে জ্বালানো শুরু হয়ে গিয়েছে। আসলে দু দুটো প্রদীপ তো, আর এবছর এত হাওয়া দিচ্ছিল, অনেকটা সময় লেগে গিয়েছে সমস্ত প্রদীপগুলোকে জ্বালাতে। যাই হোক, সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। সময় বেশি লাগলেও ঠিক আলটিমেটলি আমরা সব প্রদীপগুলোকে জ্বালিয়ে উঠতে পেরেছি। ব্যাস, অষ্টমীর সন্ধিক্ষণ হয়ে গিয়েছে, বলিদান শেষ। প্রণাম টনাম করে আমরাও আবার চলে এসেছি সিংহবাহিনীর ঘরে। এই যে, এই হলো আমাদের মন্ত্র বলিদান। মাসকলাইকে সিঁদুরে মাখিয়ে ফুল বেলপাতা দিয়ে পুজো করে এই জায়গাটাতে ছড়িয়ে দেওয়া হয়। এরপরে হবে স্তব পাঠ আর পুষ্পাঞ্জলি। প্রত্যেক দিনেরই পুজোর শেষ অংশটা হলো স্তব পাঠ আর পুষ্পাঞ্জলি দিয়ে। চলো, শুরু হয়ে গেল স্তব পাঠ।
বিশ্বমাতা চণ্ডিকাং পরমাত্মম যোগময়ী দেবী সর্বলোকভয়াপহা ব্রহ্মেশ বিষ্ণু নমিতাং প্রণমামি সদাশিবা। আং কাঞ্চি কনক মুকুরা দুর্গা দুর্গতি হারিণী ভগতন রত্নলসৎ কুণ্ডলা হ্রিং দুর্গে রক্ষণী সারিং সিংহবাহিনী দুর্গা দেবৈ নমঃ। সপরিবারায় সায়ুধায় সবাহনায় ভগবতৈ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম হ্রিং।
পুজো শেষ, তাই টুকটাক করে প্রসাদ নেওয়ার পালা শুরু হয়ে গেল। আমরা কিন্তু টুকটাক প্রসাদ নিয়েই আবার চলে গেছিলাম একটুখানি ছবি টবি তুলতে। এই যে এদিকে ভোগও কমপ্লিট হয়ে গেল। ভোগগুলো এবার মা কাকিমারা সবাই মিলে নিয়ে ঠাকুর ঘর থেকে বাড়ি চলে যাবে। আর এই দেখো একশো আট পদ্ম দিয়ে মাকে কি সুন্দর মানিয়েছে, কত সুন্দর লাগছে। হাতেও দুটো পদ্ম দিয়ে দেওয়া হয়েছে সাজানোর জন্যই আর কি। চলো এবার একটুখানি ফটোশ্যুট করে ফেলা যাক। কত রকম অ্যাঙ্গেল থেকে কত অন্য অন্যভাবে ফটো তোলা, এগুলোই সারা বছর বিভিন্ন সময় পোস্ট করতে থাকি আমরা। যাই হোক, বসে পড়লাম এখন লাঞ্চে। লাঞ্চ মানে প্রায় তোমার তখন বিকেল হয়ে গিয়েছে। যাই হোক, আজকের মেনু হচ্ছে লুচি, কুমড়োর তরকারি আর ছোলার ডাল। এখন শীতলের পালা। ওই যে বাবা বসে পড়েছে, শীতলের যে লুচি টুচি সেগুলো দিয়ে দিয়েছে। শীতল হয়ে গেলে এরপর আমরা বেরিয়ে পড়লাম। সন্ধেবেলা একটুখানি ঘোরাঘুরি আর ফুচকা না খেলে ঠিক মনটা যেন শান্তি হয় না। যদিও আজকে অষ্টমীর দিন দুপুরবেলাতে লুচিই খাওয়া হয়েছে, কিন্তু তাহলে সন্ধ্যের ফুচকাটা কিন্তু ম্যান্ডেটারি। এই যে বেরিয়ে পড়েছি আমরা, এখন অপেক্ষা করছি একটা টোটোর জন্য, কারণ আমরা যেখানে ফুচকা খেতে যাই সেখানে হেঁটে যাওয়াটা সব সময়ের জন্য ভালো লাগে না, বেশ একটু দূরেই আর কি। যাই হোক, পেয়ে গেছি একটা টোটো, চলো উঠে পড়ি। ফুচকা খেতে আমরা সবাই এতটাই ভালোবাসি, জল ফুচকা খাওয়ার পর আবার স্পেশাল ফুচকা। আর এই যে ইনি এবারে সশরীরে বর্তমান নেই, তাই হরদমই চলছে এনার সাথে ভিডিও কল। ভিডিও কলেই ইনি আমাদের সাথে ফুচকা পার্টিতেও সামিল হয়েছেন। যাই হোক, অষ্টমীর দিনটাও চলে গেল। পুজো দেখতে দেখতে অর্ধেক কমপ্লিট। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।